ছুটি চলেছে সারা জায়গায় প্রত্যেককে সেভ করার জন্য। আজকেও এখানে আসছে, আমরা যারা সংখ্যালঘু আছি আপনাদের কথা শুনে সে আসছে, তা আপনারা কেউ ভয় পাবেন না। আর আমার দাবি, এখানে যারা মন্দির কমিটির সভাপতি আছে বা সাবেক মেম্বার আছে, তাদের যদি কোনো সমস্যা থাকে তারা বলতে পারে।
না,
কারোর কোনো সমস্যা হলে সরাসরি মন্টুর সাথে যোগাযোগ করবে।
সবাই সবাইকে নমস্কার,
এই লাইভই দেখাবো, এটা বক্তব্যটা তো শোনা যায়।
সবাইকে নমস্কার। আসলে আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করি। বিগত সময় আমলিগ থাকাকালীন আমরা যে নির্যাতিত ছিলাম, সেই সুবাদে সরকার পদত্যাগ করার পরে আমরা আমাদের বড়দল ইউনিয়ন তথা হেতালবুনিয়া গ্রাম পাঁচ নম্বর ওয়ার্ড, আমাদের মন্টু ভাই আমাদের পাশে আছে, উনি আমাদের সেভ করে রেখেছে এবং আমাদের আশ্বাস দিয়েছে যদি এ যায় কোনো রকম কোনো কেউ অপ্রীতিকর কোনো ঘটনা ঘটায় সাথে সাথে আমাদের কাছে আমার কাছে ফোন দেবেন, আমি সাথে সাথে চলে আসবো, যাতে এ জায়গার কোনো মানুষ যেন অশান্তিতে না থাকে।
আমরা তার এটা সাধুবাদ জানালাম।
আমরা তার সাধুবাদ জানাই এবং সহযোগিতা কামনা করি।
আর সকলে ভালো থাকবেন।
আপনি কিছু বলেন,
গলা ভেঙে গেছে তো, কোনো সমস্যা হলে ফোন দেবেন, সর্বসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আপনারা আপনারা আমাকে সহযোগিতা করবেন এ দাবিও জানাই। আমরা আপাতত বিদায় নিচ্ছি, আর সার্বিকভাবে একে অপরের সাথে মিলেমিশে চলবেন।
কারণ এখন বিভিন্ন জায়গায় যেতে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন।
বলেন বলেন। বিএনপির সভাপতি বিজয় কৃষ্ণ গাইন ও কিছু বলবে লাইভ।